কারণ তুলে ধরছি যার কারণে iPhone seventeen না কেনা আপনার জন্য একটি বুদ্ধিমান সিদ্ধান্ত হতে পারে, বিশেষ করে আপনি যদি মূল্য, ব্যবহারিক প্রয়োজন বা প্রযুক্তিগত প্রেক্ষাপট বিবেচনায় রাখেন। মনে রাখবেন, এটা আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম, তাই এটা অপরের সিদ্ধান্তর সাথে না মিলতেও পারে।
এক, অতিরিক্ত মূল্য বা overpriced for most users. iPhone সতেরো সম্ভবত এক হাজার ডলারের উপরে দাম থাকবে, বাংলাদেশে প্রায় এক দশমিক সাত থেকে দুই লাখ টাকা বা তার বেশি। এই দামে আপনি একটি শক্তিশালী ল্যাপটপ বা মিড রেঞ্জ ফোন সহ অনেক কিছু পেতে পারেন। লজিক, অনেক অ্যান্ড্রয়েড ফোন একই বা কাছাকাছি ফিচার অনেক কম দামে দেয়। সুতরাং যদি আপনার আসল দরকার শুধু ভালো ক্যামেরা, ডিসপ্লে এবং পারফরমেন্স, সেটা অন্য অনেক ব্র্যান্ডেও পাওয়া যায়।
দুই, উল্লেখযোগ্য আপগ্রেড নাও থাকতে পারে। প্রতি বছরের মতো আইফোন সতেরো হয়তো শুধুমাত্র মাইনর আপডেট, যেমন ক্যামেরার ছোট পরিবর্তন, নতুন চিপসেট নিয়ে আসবে। লজিক, আইফোন পনেরো বা ষোলো থাকলে সতেরোতে আপগ্রেড করা অনেকটা অর্থের অপচয় হতে পারে, যদি আপনি শুধুই হালকা পরিবর্তন পান।
তিন, অ্যাপেল ইকোসিস্টেম ছাড়া পূর্ণ সুবিধা মেলে না। আইফোনের অনেক সুবিধা, এয়ারড্রপ, আইক্লাউড সিঙ্ক, হ্যান্ডঅফ ইত্যাদি, আসলে তখনই পূর্ণরূপে পাওয়া যায় যখন আপনি ম্যাক, অ্যাপেল ওয়াচ, আইপ্যাড ইত্যাদি ব্যবহার করেন। লজিক, যদি আপনি অ্যাপেলের অন্য ডিভাইস ব্যবহার না করেন, তবে আইফোনের অনেক ফিচার আপনার কাজে লাগবে না এবং সেক্ষেত্রে এই দামের জাস্টিফিকেশন হয় না।
চার, সার্ভিস ও রিপেয়ার খরচ বেশি, বিশেষ করে বাংলাদেশে। বাংলাদেশে আইফোনের পার্টস ও রিপেয়ার সার্ভিস মহাব্যয়বহুল, আর অ্যাপেলের অফিসিয়াল কাস্টমার সার্ভিসও তেমনভাবে উপস্থিত নয়। লজিক, একবার স্ক্রিন ভাঙলে বা ব্যাটারি নষ্ট হলে ঠিক করতে বিশাল খরচ হতে পারে, যা মিডরেঞ্জ ফোন কিনে ফেলার মতো।
পাঁচ, নতুন ফিচারগুলো অনেক সময় ওভারহাইপড হয়। অ্যাপেল অনেক সময় এমন কিছু ফিচার দেয় যেগুলো অ্যান্ড্রয়েডে বহু বছর আগে এসেছে, যেমন অলওয়েজ অন ডিসপ্লে বা ইউএসবি সি পোর্ট, কিন্তু তারা এসব ফিচারকে এমনভাবে উপস্থাপন করে যেন একদম নতুন কিছু। লজিক, আপনি আসলে টাকা দিচ্ছেন মার্কেটিংয়ের জন্য, টেকনোলজির জন্য না।
ছয়, ব্যাটারি ও কাস্টমাইজেশন অপশন সীমিত। আইফোনে ব্যাটারি লাইফ সাধারণত ভালো হলেও হেভি ইউজারদের জন্য অ্যান্ড্রয়েড ফোনের তুলনায় কম হতে পারে। তাছাড়া আইওএসে কাস্টমাইজেশন অনেক কম। লজিক, অনেক ইউজারই অ্যান্ড্রয়েডের মতো widget customization, launchers, background processes control করতে না পারায় বিরক্ত হন।
সাত, নতুন মডেল আসলে রিসেল ভ্যালু পড়ে যায়। আইফোন রিসেল ভ্যালু ভালো হলেও প্রতি বছর নতুন মডেল আসার পর আগের মডেলের দাম দ্রুত পড়ে যায়। লজিক, যদি আপনি আইফোন সতেরো কিনে এক থেকে দুই বছরের মধ্যে বিক্রি করতে চান, তখন হয়তো আপনার অনেক লস হবে।